আচ্ছা এরপরে যে প্রশ্নটি প্রশ্নটি করেছে আমাদের বোন ওনার নাম হচ্ছে সালমা আক্তার মিরপুর চোদ্দো থেকে প্রশ্নটি পাঠিয়েছেন লিখেছেন যে আমার বাচ্চা হয়েছে এই ছোট্ট বাচ্চার নামের ব্যাপারে পরিবারের মধ্যে বেশ মতভেদ নামের ব্যাপারে শরিয়ার ভাষ্য কী কেমন নাম রাখতে হবে এ ব্যাপারে যদি সুস্পষ্ট কিছু পরামর্শ এবং কোন হাদিসের কথা বলতেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিশেষ করে প্রথম বাচ্চা যখন কোনো ফ্যামিলিতে আসে দাদা ডাকে এক নামে নানি ডাকে আর নামে নানা ডাকে আর নামে বাপ ডাকে আর নামে মা ডাকে আর নামে কেউ ডাকে জরি না কেউ ডাকে মেরি না কেউ ডাকে লড়ে না কেউ ডাকে সরে না মানে কত ধরনের যে রিঙ্কু পাংকু অমুক তমুক মানে নামের অভাব নাই বাংলাদেশে শুনেন নাম এখন তো আবার আরেকটা টেন্ডেন্সি শুরু হয়েছে বুঝছেন আমাদের কাছে কেউ যখন নাম রাখার জন্য পরামর্শ চায় হুজুর নামটা হতে হবে আধুনিক স্মার্ট আর হতে হবে কোরআন হাদিসের আলোকে তো যদি বলা হয় নামটা আবু বকর রাখেন নামটা আবু হুরায়রা রাখেন নামটা আহমাদ রাখেন না হুজুর এটা তো পুরান নাম আধুনিক হইতে হবে এমন আধুনিক কিছু কিছু মানুষ নাম রাখতেছে ভাই বিশ্বাস করেন নামের সিজার করে ফেলাইতেছে পুরা কোনো অর্থ নাই কিন্তু কিন্তু রাখতেছে ও বাংলা সিনেমায় দেখবেন যে ভালো ভালো নামগুলোকে কাজের বেডির নাম দিছে ভালো ভালো নামগুলোকে ওই দারওয়ানের নাম দিছে আবুল আবদুল্লাহ খাদেজা তারপরে মরিয়ম আয়সা ফাতেমা দেখবেন যে ছোটো ক্যারেক্টারে এই নামগুলো দেওয়া হয় এখান থেকেই মূলত এই মানুষের মাথার মধ্যে এসেছে যে এই নামগুলো রাখলে তো মানুষ হাসাহাসি করবে আহ আরে এই নামগুলো তো নবীর স্ত্রীর নাম এই নামগুলো তো আল্লাহর কাছে দুইটা নাম হচ্ছে সবচেয়েতে পছন্দনীয় একটা হচ্ছে আবদুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান আমরা কেউ যদি জিজ্ঞেস করে নাম রাখেন আমি দুইটা নাম বলে দিই পুরুষের যে আবদুল্লাহ রাখেন আব্দুর রহমান রাখেন আমার আত্মীয় স্বজন অনেক আমি এটা বলেছি এবং রেখেছে আমার দুই ছেলের নাম কি একজনের নাম হচ্ছে আহমদ আর একজনের নাম হচ্ছে মোহাম্মদ আহমদ মোহাম্মদ তো এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে ব্রিটেনে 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 সবচেয়েতে বেশি নাম রাখা হয়েছে মোহাম্মদ এবং এটা জনপ্রিয় ব্যাপক জনপ্রিয় এই নামটা ব্রিটেনে ইংল্যান্ডে অমুসলিম একটা দেশে এরা এ নামগুলো রাখতে পারে আর আমাদের বাংলাদেশের মানুষ মুসলিম দেশের হয়েও এ নামগুলো তারা রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করে না তাহলে কি রাখবেন আল্লাহ রাসুল সালসাল্লাম কি বলছেন চারটা পরামর্শ দিয়েছেন এক নম্বর নাম হতে হবে সুন্দর এবং উত্তম অর্থবোধক নামের প্রভাব মানুষের চরিত্রের উপরে কিন্তু পড়ে কিয়ামতের দিন আপনাদের আল্লাহ রসুল বলছেন কিয়ামতের দিন আপনাদেরকে আপনাদের নাম এবং বাবার নাম ধরে ডাকা হবে তাই আপনাদের নাম সুন্দর করুন কারণ নামের অর্থ অসুন্দর এবং অর্থবোধক যদি না হয় রসুল সাল্লিহলাম পরিবর্তন করে রাখতেন এক নারী সাহেবের নাম ছিল আসিয়া বা অবাধ্য আল্লাহ রসুল সাল্লিউলাম তার নাম রেখেছিলেন জামিলা মানে সুন্দরী রূপবতী যে নাম চেঞ্জ করেছিলেন এখন আপনারা বলেন যে নাম চেঞ্জ করলে আবার আকিকা দেওয়া লাগবে কিনা না নাম পরিবর্তন করলে আকিকা দেওয়া লাগবে না আঁকিকা দেওয়া জরুরি না দুই নম্বর বিষয় হচ্ছে এমন কোনো নাম রাখা যাবে না আল্লাহর নামের সাথে যেটা শির্কের অন্তর্ভুক্ত বা মুসরিকদের সাথে সম্পৃক্ত আপনি আপনার ছেলের নাম রাখলেন ফেরাউন ছেলের নাম রাখলেন নমরুদ ছেলের নাম রাখলেন হামান কারণ যদি এরকম রাখেন হবে না জায়েজ নাই অর্থ হবে আল্লাহর হাবিব সাল্লাহ নিজের দ্বিতীয় ছেলের নাম রেখেছিলেন আবদুল্লাহ আরেক ছেলের নাম রেখেছিলেন ইব্রাহিম আল্লাহ সাল্লাই পরামর্শ অনুসরণ করে অনেক সাহাবিও তাদের নাম সন্তানের নাম আবদুল্লাহ এবং আব্দুর রহমান রেখেছিলেন দেখবেন প্রচুর সাহাবির নাম পাবেন আপনার আবদুল্লাহ আব্দুর রহমান অনেক সাহাবের নাম পাবেন তিন নাম্বার নবীদের নামের সাথে মিলিয়ে নাম রাখা নবীজ সাল্লিহলামের তৃতীয় ছেলের নাম রেখেছিলেন ইব্রাহিম ইব্রাহিমের জন্মের পর তিনি মানে পরের তিনি সাহাবিদের বলেন গত রাতে আমার একটি ছেলে হয়েছে আমি তার নাম আমার বাবা ইব্রাহিমের নামে রেখেছি সহি মুসলিমের হাদিস উত্তম কোনো ব্যক্তির নামের সাথে মিলিয়ে নাম রাখা সাহাবিদের নামের সাথে মিলিয়ে নবীদের নামের সাথে মিলিয়ে নাম রাখা কিন্তু এই জিনিসগুলো যেমন ইব্রাহিম মুসা হারুন হ্যাঁ তারপরে সালেহ এই নামগুলো মানুষ এখন রাখতে পারে না চায় না এগুলোকে মনে করে যে পুরনো নাম আধুনিক নাম খুঁজে তো আধুনিক নাম যদি অর্থবোধক হয় আপনি খুঁজেন এমন নাম রাখছেন যে জীবনকে উচ্চারণ করতে পারতেছে না এরকম কোনো নাম রাখবেন না হামজা এবং আইনের উচ্চারণ হয় না এরকম কোনো নাম রাখবেন না আছে না আইন নামের মধ্যে আইন দিলে কি মানুষ আইন উচ্চারণ করে রাখে তাহলে তো অর্থ চেঞ্জ হয়ে যায় এই জন্য খুব খেয়াল করা উচিত আর আল্লাহর নামের সাথে সিফাতের সাথে যদি কেউ জড়িয়ে নাম রাখেন অবশ্যই শুরুতে যেমন আবদুল মানে আল্লাহর আগে আবদুন শব্দ আছে আব্দুল সমাদ সমাদের আগে আবদুন আছে আবুল বাসার বাসার আগে আবন আছে ঠিক আছে তো এগুলো খেয়াল রাখতে হবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন